2 মণ ভাজি বিক্রি হয় প্রতিদিন। এখানে ছেঁকা রুটি দেখবেন ডিরেক্টলি একদম আগুনের মধ্যে দিয়ে দেয়, মনে হইতেছে যে একদম রুটি পুড়ে ফেলতেছে। সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত মানুষ শুধু রুটিই খায় এই জায়গায়।
রুটি খায়।
আমি এখন আছি ভৈরব বাজারের কাপড় পট্টিতে, কিন্তু প্রশ্ন হইতেছে আমি ঢাকা থেকে ভৈরব কেন আসলাম? ভৈরব আসছি খাবারের টানে, কারণ খাবার আমাদের অনেক বেশি পছন্দ। আমরা চেষ্টা করি বিভিন্ন জেলার, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের যে খাবারগুলা অনেক বেশি প্রসিদ্ধ বা মানুষ অনেক বেশি পছন্দ করে সেইগুলো আপনাদের সামনে রিপ্রেজেন্ট করতে। ঠিক তারই ধারাবাহিকতা আজকে আমরা ঠিক এমন এক জায়গায় আসছি যেই জায়গার রুটি বানানোর এমন বেশি স্পেশাল, হয়তো আপনি এই টাইপের রুটি বানানোর প্রসেস আগে কখনো দেখেন নাই। ডিরেক্ট আগুনের ভিতর রুটিটা একদম জ্বালিয়ে পুড়ে দেয়, বিষয়টা ঠিক অনেকটা ওইরকমই দেখা যায়। আমি এখন ঠিক যে জায়গাটায় আছি একটু বলে দিই, এটা হচ্ছে voirob bajar, লোকেশনটাকে বলা হয় kaporpotti। আর আমি ঠিক যেই জায়গাটায় আছি এই জায়গার রুটি, পরোটা, ভাজি অনেক বেশি ফেমাস। আমার পিছনে কিন্তু অলরেডি ছ্যাঁকা রুটি ছ্যাঁকা দেওয়া হইতেছে। এখন প্রশ্ন হচ্ছে রুটি কিন্তু অলরেডি ছ্যাঁকা হয়, বাট আমরা ঠিক যেইভাবে রুটি ছেঁকি এটা কিন্তু ওইটা থেকে একদমই ডিফারেন্ট। এখানে ছ্যাঁকা রুটি দেখবেন ডিরেক্টলি একদম আগুনের মধ্যে দিয়ে দেয়, মনে হইতেছে যে একদম রুটি পুড়ে ফেলতেছে, বাট একদমই বিষয়টা ওইরকম না। রুটিটাকে প্রথমে তাওয়ার মধ্যে হালকা ছেঁকে নেয়, তারপরেই করে হয় আসল কাহিনী। এই জায়গায় দেখেন যে একটা জালির মতো দেখতে বিষয়টা, মানে এটার ভিতর রুটি নিয়ে ডিরেক্টলি আগুনে দিয়ে দেয়। অ্যান্ড এটাকে এত সুন্দর লাগে জিনিসটা দেখতে। এইটা আমি আসলে ভৈরব ছাড়া অন্য কোথাও দেখি নাই। শুনলাম আপনারা নাকি প্রতিদিন ৮০ কেজির মতো ভাজি বিক্রি করেন।
হ্যাঁ, আজ ৮০ কেজি, সকাল ৭টা থেকে রাত ৯টা পর্যন্ত।
সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত মানুষ শুধু রুটিই খায় এই জায়গায়, ভাজি দিয়ে।
রুটি খায়, ভাজি, সবজি।
সবজি ভাজি প্রতিদিন এই জায়গায় ৮০ কেজি বিক্রি হয়। মানে একবার চিন্তা করেন, নর্মালি আমরা শুনি যে গরুর মাংস 120 কেজি 150 কেজি বিক্রি হয়, বাট এই জায়গার ভাজি 2 মণ ভাজি বিক্রি হয় প্রতিদিন। বলে রাখা ভালো, আমরা যখন আসি তখন বাজে সকাল 9টা। এন্ড এইখানে কিন্তু দুইটা দোকান আছে, দুইটা দোকানে সেম জিনিস বিক্রি করে। এটা হইতেছে ভগবতী যে মিষ্টান্ন ভান্ডার, এটা হচ্ছে সব থেকে পুরনো। এন্ড এই জায়গায় 12টার পরে ছ্যাঁকা রুটিটা বানানো হয়, বাট এটার পাশে যে দোকানটা সেটা থেকে আমরা ছ্যাঁকা রুটি অলরেডি পেয়ে গেছি। আমরা যেটা করবো, এই জায়গা থেকে ছ্যাঁকা রুটি কিনে, অ্যান্ড এই জায়গার ভাজি নাকি অনেক বেশি স্পেশাল, সো এই জায়গা থেকে আমরা ভাজি দিয়ে ছ্যাঁকা রুটি খাবো। আমার পিছনের অবস্থা জাস্ট একবার দেখেন, এই জায়গায় এত পরিমাণে মানুষের ভিড়। এখন কিন্তু অলমোস্ট বাজে কটা, সকাল 10:30 বাজে, বাট তারপরেও কিন্তু মানুষ এই জায়গায় মানে বসার পর্যন্ত জায়গা নাই। ঠিক এই সবজিটার প্রশংসাই আমি আপনাদেরকে এতক্ষণ ধরে করতেছিলাম। অ্যান্ড এইটা নাকি প্রতিদিন ৮০ কেজির মতো বিক্রি হয়। আর এটা হইতেছে ডাল প্লাস সবজির একটা কম্বিনেশন, আপনি যদি চান চাইলে এটাও খেতে পারেন। মজার বিষয় যেটা, এই সবজিটাতে নাকি কোনো প্রকার কাঁচা পেঁয়াজ যখন রান্না করে তখন ইউজ করা হয় না, বাট যখন সার্ভ করে তখন চাইলে আপনাদেরকে দিবে। এটা হইতেছে সেই ছ্যাঁকা রুটি, যেটার প্রাইস এক একটা হইতেছে 10 টাকা করে। এই রুটিটা দেখতে অনেকটা রুমালি রুটির মতো। আবার প্রথম জাস্ট এই রুটির সাথে মিক্স করে একটু খেয়ে দেখেন, ভাজিটা দেখতে ভাই এতটা সুন্দর লাগতেছে। বিসমিল্লাহ। ভাজিটা আসলেই ডিফারেন্ট, যখন আপনি মুখে নেবেন জিরার এত সুন্দর একটা ঘ্রাণ আসে, মানে ওই জিনিসটা জাস্ট আপনাকে একদম পাগল করে ফেলবে। এই জায়গার ভাজি আমার কাছে মনে হইতেছে আপনি যদি ভৈরব আসেন মাস্ট ট্রাই করা উচিত। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। আপনি যদি কখনো ভৈরব আসেন, আপনি এই জায়গার ছ্যাঁকা রুটি বা পরোটা, স্পেশালি সবজিটা মাস্ট ট্রাই করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো প্লেসে। আল্লাহ হাফেজ।